বুধবার এই কাজটা করতে পারলেই আইসিসিতে প্রথমবারের মতো ৬ নম্বরে যাবে বাংলাদেশ। আগামী বুধবার ত্রিদেশীয় সিরিজের ফাইনাল ম্যাচ। এই ম্যাচে নিউজিল্যান্ডকে হারাতে পারলেই ৭ নম্বর থেকে চলে আসবে ৬ নম্বরে। বর্তমানে ৯১ পয়েন্ট নিয়ে আইসিসি র্যাঙ্কিংয়ের ৭ নম্বরে আছে বাংলাদেশ। টাইগারদের বর্তমান পয়েন্ট ৯১, অন্যদিকে শ্রীলঙ্কার পয়েন্ট ৯৩ নিয়ে ৬ নম্বরে আছে। তাই ত্রিদেশীয় সিরিজের ফাইনালে নিউজিল্যান্ডকে হারাতে পারলেই শ্রীলঙ্কার সমান হবে বাংলাদেশের পয়েন্ট। কিন্তু রেটিং পয়েন্টের ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে পড়ে লঙ্কানদের নেমে যেতে হবে ৭ নম্বরে। তাই মাশরাফি বাহিনী যদি ম্যাচটা হেরে যায় তবে ১ পয়েন্ট কমে গিয়ে ৯০ পয়েন্ট নিয়ে ৭ নম্বরেই থাকতে হবে। ২০১৯ বিশ্বকাপের সরাসরি বিশ্বকাপে অংশ নিতে হলে আগামী ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা আটের মধ্যে থাকতে হবে। সুতরাং বুধবারের ম্যাচটি ভীষণ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।